ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। আশেকেরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। আশেকেরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। আশায় যে মোর দিন ফুরালো, আশায় যে মোর দিন ফুরালো, কি যে করিব। ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। যে পেয়েছে নবী দিদার, দোজখ হারাম হয়েছে তার। যে পেয়েছে নবীর দিদার, দোজখ হারাম হয়েছে তার। দিদার পেতে দিদার পেতে আশা আমার কবে দেখিব, দিদার পেতে আশা আমার কবে দেখিব। ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। তোমরা যারা যাও মদিনায়, আমার সালাম দিও রোজায়। তোমরা যারা যাও মদিনায়, আমার সালাম দিও রোজায়। জিজ্ঞাসিও নবীজিকে কবে যাইব, জিজ্ঞাসিও নবীজিকে কবে যাইব। ও মদিনার ধুলা বালি সুরমা বানাতাম, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব।